দুর্দান্ত সেভ, দুর্দান্ত সেভ করলো গোলকিপার, দুর্দান্ত সেভ করলো গোলকিপার।
দারুণ সেভ, দারুণ। রুহুল আমিনদা কিন্তু নিজের জাত চেনাতে ভুলছে না। আবারও রুহুল আমিনদা নিজের জাত চিনিয়ে দিল কিন্তু, যে আমি এখনো আছি।
এখানে গোলকিপার অসাধারণ, খুবই সুন্দর লাগলো কিন্তু।
দারুণ সেভ, দারুণ দেখার মতো সেভ। আমার রবার্টো
আবারও কিন্তু অ্যাডভান্টেজ পেল কালাম ব্রিগেড। দেখা যাক এটাকে গোল করতে পারলেই কিন্তু এক গোল এগিয়ে যাবে। প্রথম শট নিতে যাচ্ছে ইজাজ,
অনেকটা রুখে দিয়েছিল এই ইকবাল একাই, যে কিনা মিনি ফুটবল জগতের একটা কিং স্ট্রাইকার কালামদা।
প্রথম শট কালাম ব্রিগেডের ইজাজ। দেখা যাক গোল করতে পারলে এক গোলে লিড থাকবে। গোল সুন্দরভাবে শান্ত মাথায়
এক শূন্য গোলে এগিয়ে গেল পেনাল্টি শুট আউট
গোল করে দিল। স্কোর এখন এক শূন্য।
কালাম ব্রিগেড। দেখা যাক, রুহুল আমিনদা কিন্তু নিজের জাত চেনাতে ভুলছে না।
আবার গোল লাইনে এটা গোল এসে গেল,
দারুণ। এখানে কিন্তু মহিলা সমর্থক খুব। খাওয়া দাওয়া করেছি, অল্প করে করেছি আর কি। জাসেদ নিজেই গোল লেগেছে, দেখা যাক।
গোল।
দারুণ গোল, একেবারে নাগালের বাইরে।
সুন্দর বুদ্ধিমত্তার পরিচয় এবং সুন্দর গোল করলো।
হ্যাঁ, বেনেদা ভালো সাজে, বেনেদার এগুলো শিষ্য।
ব্যবধান এখন দুই এক।
হ্যাঁ, জাসেদ নিজেই মারতে যাচ্ছে, নিজেই। ও
গোল
স্টাইলিশ গোল করলো কিন্তু জাসেদ।
দুই দুই, দুই দুই। কালামদা নিজেই নিতে যাচ্ছে, গোল করলে কিন্তু জয়ী হবে দল,
কালামদা কিন্তু নিজেই শট নিতে যাচ্ছে।
এবং যদি সেভ হয় ম্যাচ ড্র হবে। দেখা যাক,
আবারও কিন্তু গোলকিপার চেঞ্জ, জাসেদের দাদা জাহিদ যাচ্ছে কিন্তু গোলকিপারে।
শেষ শট, গোল হলে জয়ী হবে, সেভ হলে ড্র হবে, হার হবে না।
কালামদা
সেই জন্য এখানে অনেকটা অ্যাডভান্টেজ কালাম ব্রিগেডের। ঠান্ডা মাথায় এখানে গোল করে দিতে পারলে কিন্তু সেমির জন্য ছাড়পত্র পাবে।
গোল করতে পারলেই জয়লাভ হয়ে যাবে, জয়লাভ হয়ে যাবে কিন্তু কালাম ব্রিগেড।
দেখা যাক গোল গোল আছে কি। শট, ঠান্ডা মাথায় গোল করে দিল
মাথায় কালাম দ্বারা কিন্তু জয়লাভ করলো এবং টুর্নামেন্ট থেকে ছিটকে গেল মুনলাইট।
এবং সেমিফাইনালের জন্য ছাড়পত্র পেল টিম কালাম ব্রিগেড।
এইমাত্র ট্রাইবেকারের মাধ্যমে আল নাসের জয়লাভ করলো।
আল নাসের যুব, আল নাসের যুব জয়লাভ করে সেমিফাইনালের জন্য ছাড়পত্র পেল।
রোমিও জুড়ি হাউস আর ফাইভ স্টার।